আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ নিউজিল্যান্ড বনাম ভারত চলুন এক নজরে দেখি আসি দুই দলের বেশ টেকা দশ ও ম্যাচের সূচি নিউজিল্যান্ড বনাম ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ তারিখ আগামী নয় মার্চ রবিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় দুপুর তিনটা ভেনু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সংযুক্ত আরব আমিরাত চলুন প্রথমে দেখে নিয়ে আসা নিউজিল্যান্ড দলের সম্ভাব্য বেস্ট টিকা দশ নাম্বার ওয়ান উইলিয়াং ওপেনিং ব্যাটার নাম্বার টু ডেভন কনওয়ে ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কেন উইলিয়ামসন ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর ড্যারিয়েল মিশেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ টম লাথাম উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স গ্ল্যান ফিলিপস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মাইকেল ব্রেসওয়েল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট মাইকেল স্যান্টনার বোলিং অলরাউন্ডার প্লাস ক্যাপ্টেন নাম্বার নাইন উইলিয়াম রুকড়ু ফাস্ট বোলার নাম্বার টেন জ্যাকব টাফি ফাস্ট বোলার নাম্বার ইলেভেন ম্যাট হেনরি ফাস্ট বোলার এখন দেখে নিয়ে যাক ইন্ডিয়া দলের সম্ভাব্য বেস্ট টেকাদশ নাম্বার ওয়ান শুভমান গিল ওপেনিং ব্যাটার নাম্বার টু রোহিত শর্মা ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার থ্রি বিরাট কোহলি ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর শ্রেয়া শায়ার নাম্বার ফাইভ কে এল রাহুল উইকেটকিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স আকসার প্যাটেল বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন হার্দিক পান্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রবীন্দ্র জাদেজা বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন কুলদীপ যাদব লেগ স্পিনার নাম্বার টেন অর্ষদ্বীপ সিং লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মোহাম্মদ শামী রাইট আর্ম ফাস্ট বোলার